আলাইকুম। আজকে আমি নবম শ্রেণী গণিতের প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনে সেট নিয়ে আলোচনা করব। আসলে সেট এটা আমাদের খুব পরিচিত একটা শব্দ। আমরা আমাদের বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন ক্ষেত্রে আমরা সেট শব্দটি ব্যবহার করে থাকি। যেমন আমরা আমাদের দৈনন্দিন জীবনে বলে থাকি three piece set, কাপড়ের সেট, বইয়ের সেট, সোফার সেট, এরকম আমরা বলে থাকি। তাহলে সেট কি? সেট মূলত সংগ্রহ বা কালেকশন। আমাদের এই বাস্তব ও বিমূর্ত জগতের যে বিভিন্ন বস্তুর সুনির্দিষ্ট সংগ্রহ, এই সংগ্রহকে বলা হয় সেট। এই সেট তত্ত্বের জনক হচ্ছে জর্জ ক্যান্টর, জার্মান বিজ্ঞানী, জার্মান গণিতবিদ। তার তিনি তার সেট থিওরিতে এই সেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। তো আমরা জানলাম যে সেট কি। এ পর্যায়ে আমরা জানব যে সেটের প্রয়োজনীয়তা। সেটের প্রয়োজনীয়তা কি? সেট সাধারণত আমরা কালেকশন বললেও এখানে কিন্তু আমাদের সুনির্দিষ্ট একটা শর্ত থাকবে। তো আমরা সুনির্দিষ্ট শর্তানুযায়ী আমাদের এক জাতীয় কতগুলো যে বাস্তব ও বিমূর্ত তথ্যের যে সংগ্রহ করি, এই সংগৃহীত তথ্য আমাদের যে তথ্য প্রক্রিয়াকরণ এবং আমাদের যে বিভিন্ন কাজে এটা সহযোগিতা করে। মোট কথা সেটের প্রয়োজনীয়তা হলো যে একই জাতীয় কতগুলো তথ্য আমাদের সংগ্রহ করা। এরপরে আমরা আলোচনা করব যে সেটের প্রকাশ, সেটকে কিভাবে প্রকাশ করা হয়। সাধারণত সেটকে আমরা ইংরেজি ক্যাপিটাল লেটার দ্বারা প্রকাশ করি, যেমন এ, বি, সি, এরকম এক্স, ওয়াই, জেড ইত্যাদি দ্বারা আমরা সেটকে প্রকাশ করে থাকি। এবার আমরা এই সেটের উপাদানগুলোকে আমরা দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করি। এই দ্বিতীয় বন্ধনীর মাঝে সেটের উপাদানগুলো থাকবে। আমরা ধরলাম এখানে সেটের তিনটি উপাদান এ, বি এবং সি। একটা উপাদান থেকে আর একটা উপাদান আমরা পৃথক করেছি একটা কমা দ্বারা। তাহলে আমরা জানলাম যে সেটকে সাধারণত আমরা ইংরেজি ক্যাপিটাল লেটার দ্বারা প্রকাশ করে থাকি। যেমন এখানে একটা সেটের নাম হলো এ সেট। এ সেটের উপাদান হলো তিনটি, এ, বি এবং সি। আচ্ছা, এখন এ যে এ সেটের একটা উপাদান, আমরা এটাকে এভাবে বলতে পারি এ এ সেটের একটি উপাদান। এই কথাটিকে আমরা এইভাবেও বলতে পারি, A is element of A. এই যে এই চিহ্নটাকে বলা হয় এলিমেন্ট। তাহলে এ is a element, আমরা বলতে পারি এখানে A is a is an element of set A. আবার এটাকে এভাবেও বলতে পারি আমরা যে এ বিলং টু এ, অর্থাৎ এ সেটটা, এই যে এই উপাদানটা এ সেটের অধিকারী আছে বা এই সেটের মধ্যে এই এ উপাদানটি আছে। তাহলে আমরা তেমনিভাবে বলতে পারি এখানে, তাহলে আমরা বলতে পারি যে বি বিলংস টু এ বলতে পারি। এখন যদি আমরা বলতে চাই যে D, D belongs to A যদি বলি, ডি এ সেটের একটা উপাদান, আসলে কি ডি এই সেটের উপাদান? খুব ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে এ সেটের উপাদান হলো এ, বি এবং সি। ডি কিন্তু এ সেটের উপাদান নয়। এই জন্য আমরা কি করব, এটাকে এইভাবে কেটে দেব। এটাকে বলা হয় D does not belong to set A. তার মানে ডি এ সেটের উপাদান নয়। আবার বলতে পারি D is not element of set A. তাহলে আমরা জানলাম সেটকে কিভাবে প্রকাশ করা হয় এবং সেটের উপাদান। এখানে আরেকটু আমরা জেনে নিই, যখন আমরা সেট লিখব তখন কমাটা খুব জরুরি। কেউ এখানে আমরা চারটা উপাদান নিলাম, বি একটা সেট, এর উপাদান হলো ওয়ান টু থ্রি ফোর। কেউ যদি মনে করে যে এখানে একটা কমা ভুলে দিল না, তাহলে কিন্তু এখানে একটা বড় ধরনের ভুল হয়ে গেল। এখানে উপাদান আগে ছিল চারটি, ওয়ান টু থ্রি ফোর ছিল, কমা না দেওয়ার কারণে এটা কিন্তু একটা উপাদানে রূপান্তরিত হয়ে গেল। এখানে উপাদান হলো ওয়ান টু এবং চৌত্রিশ হয়ে গেল। এই জন্য কমাটা খুব আমাদের মনোযোগ সহকারে দেখতে হবে যে কমাটা কোথাও ভুলে বাদ পড়ে যাচ্ছে কিনা। এখন আমরা কেউ যদি এরকম একটা সেট লেখে ওয়ান ওয়ান থ্রি, তাহলে যদি কোনো উপাদান একাধিকবার আসে, সেটের ক্ষেত্রে ওই একাধিকবার উপাদানটাকে একা একাধিকবার গণ্য করা হয় না, কারণ এটাকে এইভাবেই একটা একটাই কাউন্ট করা হবে। এখানে আমরা একশোটাই ওয়ান লিখে না কেন, তার উপাদান হবে একটাই ওয়ান। আশা করি বুঝতে পেরেছেন। আর এই উপাদান সম্পর্কে যথেষ্ট কিছু বলা হয়ে গেল। তাহলে আমরা যে কোনো সেটকে আমরা যদি মনে করি যে ডি একটা সেট, অবশ্যই সেটের নামটাকে বড় হাতে অক্ষরে লিখতে হবে, ইংরেজি বড় হাতে অক্ষরে, এবং দ্বিতীয় বন্ধনী দিতে হবে, আর মাঝখানে উপাদানগুলো থাকবে। উপাদানগুলো যদি আক্ষরিক হয় তাহলে অবশ্যই ছোট হাতের অক্ষরে লিখতে হবে, যেমন আমরা এক্স ওয়াই জেড ছোট হাতের অক্ষরে লিখলাম। আর উপাদান তো সংখ্যা তো হতেই পারে। তো এখানে আমরা যদি আরেকটা সেট নিই, এক্স, এক্স একটা সেট, এর উপাদান হলো থ্রি ফোর ফাইভ সিক্স। তাহলে ডি একটা সেট আর এক্স একটা সেট। এখানে আমরা খেয়াল করি যে প্রত্যেকটা সেটই কিন্তু দ্বিতীয় বন্ধনী আমরা ব্যবহার করছি। প্রশ্ন আসতে পারে না যে প্রথম বন্ধনী ব্যবহার করলে কি হবে বা তৃতীয় বন্ধনী ব্যবহার করলে কি হবে। আসলে কি হবে, ভুল হওয়ার কথা না, কিন্তু এই ক্ষেত্রে ভুল, যেহেতু সেট তত্ত্বের জনক জর্জ ক্যান্টর তিনি তার সেট থিওরি বইয়ে সেটকে দ্বিতীয় বন্ধনী দ্বারা প্রকাশ করেছিলেন, তখন থেকেই কিন্তু সেট দ্বিতীয় বন্ধনী দ্বারাই প্রকাশিত হয়ে আসতেছে এবং গোটা বিশ্বব্যাপী এইভাবেই প্রকাশ করে। এই জন্য আমরা সেট যখন প্রকাশ করব দ্বিতীয় বন্ধনী ব্যবহার করব। তাহলে আমরা সেট কি জানলাম, সেটের প্রয়োজনীয়তা জানলাম, আর সেটের প্রকাশ সম্পর্কে জানলাম। এবার আমরা জানবো যে সেটের প্রকারভেদ, সেট প্রকাশের পদ্ধতি, সেট প্রকাশের পদ্ধতি। সেটকে দুইভাবে প্রকাশ করা যায়। সেট প্রকাশের পদ্ধতি হলো দুইটা। সেট প্রকাশের পদ্ধতি দুই প্রকার, কি কি? একটা হলো যে তালিকা পদ্ধতি, আর একটা হলো সেট গঠন পদ্ধতি।
একটা তালিকা পদ্ধতি, আরেকটা হলো সেট গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতি এটা খুবই সহজ। আমরা সাধারণত যেভাবে সেটকে প্রকাশ করে থাকি সেটা হলো তালিকা পদ্ধতি। এই পদ্ধতিতে সেটের যে উপাদানগুলো সুনির্দিষ্ট হবে, স্পষ্টভাবে আমরা বুঝতে পারবো যে এখানে কি কি উপাদান রয়েছে। তালিকা পদ্ধতি আমরা দেখাই, এখানে কঠিন কিছুই না। আমরা এই একটা সেট নিলাম, এখানে লিখলাম one two three four five. তাহলে আমরা এটা দেখেই বুঝতে পারতেছি এ সেটের উপাদান হলো one two three four five. এটা হচ্ছে তালিকা পদ্ধতি। এখন এটাকে যদি আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে চাই, তাহলে সেট গঠন পদ্ধতি হলো যে এখানে এই সেটের যে একটা সাধারণ বৈশিষ্ট্য বা শর্ত আছে, এই শর্তটাকে এখানে ব্যবহার করা হবে। তো আমরা এই সমস্ত উপাদানকে আমরা একটা চলক ধরব। তা ধরলাম এই সমস্ত উপাদান হলো এক্স। এরপরে আমরা একটা ক্লোন চিহ্ন ব্যবহার করব। এই ক্লোন চিহ্নটাকে বলা হয়, এর অর্থ হচ্ছে যে যেন বা এরূপ যেন, বা ইংরেজিতে বলে আমরা সাচ that, such that. এই ক্লোনটাকে আমরা বলি সাচ that, যার বাংলা হচ্ছে যেন, যেন। তাহলে আমরা যদি পড়ি, এ একটা সেট, এর উপাদানগুলো হলো এক্স, আর এটাকে বলা হয় সাচ that বা যেন, এক্স যেন। এরপরে আমাদের কিন্তু এই যে এই এক্স এর পরিচয় দিতে হবে। আমরা যে বললাম যে এই এ সেটের সবগুলো উপাদান হলো এক্স, তাহলে এক্সটা কি এটা বলতে হবে। তাহলে আমরা এখানে এখানে দেখে বুঝতে পারতেছি কি এক্সটা হলো স্বাভাবিক সংখ্যা, এক্স স্বাভাবিক সংখ্যা। তাহলে এখানে এক্স কি স্বাভাবিক সংখ্যা, ন্যাচারাল নাম্বার। ন্যাচারাল নাম্বার কোনগুলো? যে সংখ্যাগুলো আমরা আমাদের দৈনন্দিন গণনার কাজে ব্যবহার করে থাকি সেগুলি হচ্ছে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা হলো ওয়ান এবং সবচেয়ে বড় স্বাভাবিক সংখ্যা এটা আমাদের আননোন বা অজানা। তো আমরা বললাম যে এ সেটের উপাদানগুলো হলো স্বাভাবিক সংখ্যা, কিন্তু স্বাভাবিক সংখ্যা তো ওয়ান থেকে শুরু হয়ে এরকম অসংখ্য আছে। আমাদের এই সেটে কিন্তু পাঁচ পর্যন্ত আছে। তাহলে আমরা এখানে বলে দেব যে এবং আমাদের বলতে হবে এক্স লেস দেন সিক্স। এই সেটটাকেই, এই তালিকা পদ্ধতির এই সেটটাকেই আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করলাম। আশা করি বোঝা গেছে। তা আমরা আরেকটা উদাহরণ দেখি।
বি একটা সেট, এটা কিন্তু একক কাজে আছে বইয়ের মধ্যে, zero one two three five eight. আচ্ছা, এই বি একটা সেট দেওয়া আছে। এটা হলো তালিকা পদ্ধতি বা টেবুলার মেথড বা রোস্টার মেথড। এটাকে এখন বলা হলো যে এটাকে আমাদের সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে আমরা আমরা কি বলেছিলাম যে আমরা বলেছি যে এই সবগুলো উপাদানকে আমরা একটা চলক ধরবো। তা আমরা চলক এক্স ধরলাম, এক্স যেন, এবার এক্স এর পরিচয় দিতে হবে। তো তার আগে বলে নিই এই সংখ্যাগুলো আসলে কেমন, এটা আমাদের জানতে হবে। এই সংখ্যাগুলো হলো, আচ্ছা এটাকে যদি আমরা এইভাবে লিখি তা আমাদের ভুল হবে না, কারণ কোনো একটা সেটে কোনো একটা উপাদান একাধিকবার লিখলে সমস্যা নেই। আমরা এই জন্য এখানে লিখলাম আমাদের ফিবোনাকি নামে এক ধরনের অনুক্রম আছে। ফিবোনাকি অনুক্রম হলো প্রথম দুটো সংখ্যা যোগ করলে এর পরের সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে জিরো এবং ওয়ান যোগ করলে ওয়ান, এই ওয়ান এবং ওয়ান যোগ করলে আমরা পাবো টু, ওয়ান এবং টু যোগ করলে থ্রি, টু আর থ্রি যোগ করলে ফাইভ, থ্রি এবং ফাইভ যোগ করলে এইট, ফাইভ আর এইট যোগ করলে তেরো, এইভাবে কিন্তু বাড়তে থাকবে। তাহলে এই যে এইভাবে যে সংখ্যাগুলো zero one one two three five eight thirteen, এই যে সংখ্যাগুলো, এগুলোকে বলা হয় ফিবোনাকি। ফিবো ফিবোনাকি বা ফিবোনাচ্চি অনেকে বলে ফিবোনাকি। এটার ইংরেজি উচ্চারণ হলো ফিবো ফিবোনাকি। হ্যাঁ, কোথাও নাক্কি বলা আছে, কোথাও নাচ্চি বলা আছে। হ্যাঁ, ফিবোনাচ্চি অনুক্রম। তাহলে ফিবোনাচ্চি অনুক্রমে যে কোনো আমরা এই যে পদ পাচ্ছি তার আগে দুইটি পদের যোগফল করে। তাহলে এইটা আমরা যে এই যে এখানে আমরা যে তালিকা পদ্ধতিতে যে আমরা সংখ্যাগুলো পেয়েছি এটা মূলত হলো ফিবোনাচ্চি অনুক্রম। তাহলে আমরা এটাকে এইভাবে বলতে পারি যে এর উপাদানগুলো হলো এক্স যেন এক্স কি, এখানে আমরা বলবো ফিবোনাচ্চি সংখ্যা। এখন সবগুলো ফিবোনাচ্চি সংখ্যা তো এখানে নেই, তাহলে কতগুলো আছে? এর পরের সংখ্যাটি হবে ফাইভ আর এইট যোগ করলে তেরো, তাহলে তেরো থেকে ছোট, তাহলে আমরা বলবো এক্স লেস দেন থার্টিন। এটাই হলো এই সেটকে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করলাম। এভাবে আমাদের নবম শ্রেণীর যে নতুন কারিকুলাম আছে গণিত বইয়ে, আমরা ধারাবাহিকভাবে এভাবে গণিতের এবং অন্যান্য বিষয় বিষয়ের, বিশেষ করে বিজ্ঞানের বিভিন্ন লেকচার প্রকাশ করব। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপডেট থাকবেন। আসসালামু আলাইকুম।